Chattogram নগরীর গণপরিবহন ব্যবস্থায় আসছে এক যুগান্তকারী পরিবর্তন। মনোরেল প্রকল্পের মাধ্যমে চট্টগ্রামকে দক্ষিণ এশিয়ার গেটওয়ে হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। রোববার একলা জুন মনোরেল চালুর লক্ষ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠানে এসব কথা বলেন city mayor doctor Shahadat Hossain.
আমাদের কোনো ইনভেস্টমেন্ট নেই, আমাদের শুধুমাত্র যে লজিস্টিক সাপোর্ট গুলো আছে, বিশেষ করে আমাদের যে জায়গা চট্টগ্রাম সিটি কর্পোরেশন যে জায়গার উপর দিয়ে এই মনোরেলটা যাবে সেটা আমাদেরকে কনসেন্ট আমাদের দিতে হবে।
Smart cities and regional integration.
প্রস্তাবিত মনোরেল প্রকল্পের দৈর্ঘ্য প্রায় চুয়ান্ন কিলোমিটার, যেখানে বিনিয়োগ হবে বিশ থেকে পঁচিশ হাজার কোটি টাকা। মনোরেলের জন্য তিনটি রুট ম্যাপ নির্ধারণ করা হয়েছে। প্রথম লাইনটি হবে কালুরঘাট থেকে বিমানবন্দর পর্যন্ত, দ্বিতীয় লাইন হবে নগরের প্রবেশমুখ সিটিগেট থেকে শহীদ বাশিরুজ্জামান স্কয়ার পর্যন্ত, তৃতীয় লাইনটি নগরের অক্সিজেন থেকে ফিরিঙ্গিবাজার পর্যন্ত নির্ধারণ করা হয়েছে।
Chattogram Monorail project. Let's start with the basics. Many of you might.
Monorail শুধু যানজটই কমাবে না, এটি একটি পরিবেশ বান্ধব, আধুনিক ও লাভজনক সমাধান। এই প্রকল্পের পুরো বিনিয়োগ আসছে বিদেশি প্রতিষ্ঠান থেকে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে থাকবে ভূমি বরাদ্দ ও লজিস্টিক সাপোর্ট। পুরো প্রকল্পটি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপি মডেলে বাস্তবায়িত হবে। মনোরেল চালু হলে শুধু টিকিট বিক্রি নয়, স্টেশন ভিত্তিক দোকান, বিজ্ঞাপন ও সম্পত্তি মূল্য বৃদ্ধির মাধ্যমেও রাজস্ব আসবে। মনোরেল চালু হলে বদলে যাবে চট্টগ্রামের গণপরিবহন ব্যবস্থা। এর মধ্য দিয়ে চট্টগ্রাম দক্ষিণ এশিয়ার সঙ্গে সংযুক্ত একটি নতুন আধুনিক শহর হিসেবে তৈরি হবে। News desk, Chattala twenty four.